হ্যালো বন্ধুরা, Suparna vlog yt চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আজ আমি বানাবো খুব সহজ উপায়ে কম উপকরণে বিরিয়ানির রেসিপি। দোকানের মতো পারফেক্ট এবং ঝরঝরে হবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। তো এখানে আমি তিরিশ মিনিট আগে চালটা ভিজিয়ে রেখেছিলাম। চালটা ধুয়ে নেব ভালো করে, দুবার করে ভালো করে ধুয়ে নেব। আর এই ধারে আমি জল বসিয়ে দিয়েছিলাম, জলটা বেশ গরম হয়ে গেছে, জলটা ফুটে গেছে। দিয়ে দেবো তেজপাতা, দিয়ে দেবো গোটা গরম মশলা। এবার দিয়ে দেবো লবণ, এবার দিয়ে দেবো একটু সাদা তেল। দেখো জলটা ফুটে গেছে, চালটা দিয়ে দেব। জলটা ফুটে গেছে, চালটা দিয়ে দেবো। এবার চালটা তিরিশ মিনিট আগে ধোয়া ছিল, চালটা দিয়ে দেবো। এবার চালটা বেশি ফুটবে না, বেশি ফুটালে ভাতটা নরম হয়ে যাবে। দিয়ে দিয়েছি চালটা, ভাতটা হয়ে গেছে। একটু হালকা শক্ত তখন নামাতে হবে, নইলে নরম হয়ে যাবে। ভাতটা হয়ে গেছে, তুলে নেব ভাতগুলো। আমি একে একে সব ভাতগুলো তুলে নেব। ভাতটা কিন্তু দেখো একদম ঝরঝরে আছে, গায়ে লেগে যায়নি ভাতটা, একদম ঝরঝরে হয়েছে। দেখো পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা এগুলো সব আমি মিক্স করে নেব। এগুলো একে একে সব তুলে নিয়ে মিক্স করে নেব। দেখো মিক্স করে নিয়েছি। এবারে বিরিয়ানি মশলাটা ভেজে নেব আমি। একটু তাওয়ায় গরম করে ভেজে নিয়ে গুঁড়ো করে নেব। হয়ে গেছে, এটা তুলে নেব। এবার গুঁড়ো করে নেব ওটা। এখানে চিকেন নিয়ে নিয়েছি, একটু হলুদ গুঁড়ো, একটু লবণ দিয়ে মেখে রাখবো ওটা।
ভালো করে মাখবো এটা। একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। ভালো করে মেখে দশ মিনিট রাখবো। ভালো করে মেখে রেখে দিলাম। এবার কড়াইতে সাদা তেল দিয়ে দেবো। সাদা তেল নিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবার বেরেস্তার জন্য পেঁয়াজটা ভেজে নেব। ভালো করে লাল লাল করে ভেজে নেব পেঁয়াজটা। দেখো হয়ে গেছে, বেরেস্তা ভাজা হয়ে গেছে। এখানে আলুগুলো সেদ্ধ বসিয়ে দিয়েছি। বেশি সেদ্ধ করব না, অল্প একটু হালকা পরিমাণে সেদ্ধ করব। দেখো আলু সেদ্ধ হয়ে গেছে। আলুগুলো ভেজে নেব। আলুগুলো দেখো প্রায় হয়ে গেছে ভাজা, আলু সেদ্ধ হয়ে গেছে। আলুগুলো তুলে নেব। এবার চিকেনগুলো একে একে ভেজে নেব। সব চিকেন দেবো না একেবারে, অল্প অল্প করে ভেজে নেব। চিকেনগুলো ভেজে তুলে নেব। হয়ে গেছে চিকেনগুলো ভাজা, এগুলো তুলে নেব। আবার দিয়ে এগুলো ভেজে নিলাম। একে একে দিয়ে এগুলো ভেজে নেব।
দেখো চিকেনগুলো হয়ে গেছে ভাজা। এবার তুলে নেব, এগুলো হয়ে গেছে। চিকেনগুলো সব ভেজে তুলে নিলাম। এবার পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা মিক্স করা ছিল সেটা তেলে দিয়ে দিলাম। চিকেনটা কষা করে নেব। এবার দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো লবণ, একটু ভেজে নেবো হালকা। এবার দিয়ে দেব লঙ্কা গুঁড়ো। মশলাটা ভেজে নেবো ভালো করে, একটু হালকা জল দিয়ে দেব। ভালো করে মশলাটা ভেজে নেব। এবার চিকেনগুলো দিয়ে দেবো। চিকেনগুলো দিয়ে ভালো করে কষবো একটু। চিকেনটা একটু ভালো করে কষিয়ে নেব। সেই ভাজা মশলাটা দিয়ে দিলাম, এটা আমি ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেই মশলাটা দিয়ে দিলাম। দেখো কষানো হয়ে গেছে। এবার একটু জল দিয়ে দেব।
আলুগুলো দিয়ে দেবো এখানে। এবার আলুগুলো সব দিয়ে দেবো। আবার একটু কষিয়ে নেব ভালো করে। হয়ে গেছে চিকেনটা কষানো। দেখো জলটা গরম করে আমি দুধটা নিয়ে নেব। এখানে গোলাপ জল, কেওড়া জল নিয়ে নেব। অনেকে কেওড়া জল, গোলাপ জল খায় না, না দিলেও হয়, কিন্তু আতরটা দিতেই হয়, ওটা না দিলে হয় না। আতর দিয়ে দেবো দু ফোঁটা, বেশি দেবো না। একটু ফুড কালার দিলাম হালকা করে। দেখো এই হাঁড়িতে এবার দিয়ে দেবো ঘি, ঘি মাখিয়ে নেব ভালো করে, ঘিটাই মাখিয়ে নেব। এবার অল্প করে ভাত দিয়ে দেবো আগে। অনেকে বলে নিচে ভাত পুড়ে যায়, তো এইভাবে দিলে ভাতটা পোড়ে না। অল্প করে ভাত দিয়ে দিলে গ্রেভিটা আছে সেটা দিয়ে দেব, তাহলে আর নিচে আর ভাতটা পড়ে না, পুড়ে যায় না নিচের ভাতটা। গ্রেভিটা দিয়ে দিয়েছি। এবার এর উপরে ভাত দিয়ে দেব। এর উপরে ভাত দিয়ে দেব। আলু চিকেন দিয়ে দেব, কিছু দিয়ে দেব আলু চিকেন। আবারও এর উপর ভাত দিয়ে দেব।
এরপর ভাত দিয়ে দেবো। ওই যে গ্রেভিটা ছিল সেটা দিয়ে দেবো মাঝখানে। আলু চিকেনগুলো এবার সব দিয়ে দেবো। আলু চিকেনগুলো সব এবার দিয়ে দেবো। এর উপরে আবার ভাত দিয়ে দেবো। ভাত কিন্তু ঝরঝরে আছে, দেখেছো? ভাত একদম নরম হয়নি, ভাত ঝরঝরে ভাত। এর উপরে ভাতগুলো এবার দিয়ে দেবো। এর উপরে এবার বেরেস্তা ছড়িয়ে দেবো। বেরেস্তাগুলো সব দেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেবো যে বেটারটা করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। কেওড়া জল, গোলাপ জল, দুধ, আতর, ফুড কালার যেটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেবো ঘি। ঘিটা আমি তিন চামচ দিচ্ছি। তোমরা যে যেমন ঘি খাবে তেমন ঘি দেবে, আমরা তো বেশি ঘি খাই না, সেই জন্য কম ঘি দিলাম। ঘিটা তোমাদের পরিমাণ মতো ঘি দিয়ে নেবে। এবার আমি ঢাকনা লাগিয়ে দেব। একটা ভারী জিনিস কিছু দিয়ে দিলে ভালো হয়, আমি নোড়া চাপিয়ে দিলাম। দেখো দশ থেকে পনেরো মিনিট পরে খুললাম, লো আঁচে ছিল। তো দেখো একদম ঝরঝরে ভাত হয়েছে, একদম ঝরঝরে ভাত, কত সুন্দর হয়েছে দেখো। খেতেও কিন্তু খুব দারুণ ছিল। তো তোমাদের কেমন লাগলো জানিও কমেন্টে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে।